আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি আলফাতা রিসোর্ট, যেটা হচ্ছে সুগন্ধা বিচের কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স পাঁচ থেকে সাত মিনিট। এটা একটা থ্রি বেডের অ্যাপার্টমেন্ট, যেখানে আপনারা কমফোর্টেবলি আপনার ছয় থেকে সাতজন ইজিলি থাকতে পারবেন। অনেক বড় তিন রুমের একটা ফ্ল্যাট। সো আমি যদি দেখি, এটা হচ্ছে আপনার রুমের এন্ট্রান্স। এখানে একটা বেড আছে, এখানে কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন। এখানে সোফা দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, কমপ্লিমেন্টারি জিনিসপত্র দেওয়া আছে অ্যান্ড অলসো আপনার এলইডি দেওয়া আছে। রুমটা যদি দেখেন ইনাফ বড়। সামনের যে রুমটা সেটা থাকে হচ্ছে নন এসি, ভিতরে দুইটা আলাদা আলাদা রুম থাকে। ডান পাশে যে রুমটা সেটা হচ্ছে আপনার মাস্টার বেড অ্যাটাচ ওয়াশরুম সহ। বাম পাশে যে রুমটা থাকে সেটা হচ্ছে আপনার একটা মাস্টার বেডরুম, ওয়াশরুমটা থাকে হচ্ছে কমন। সো আমি একবারে প্রথমেই যেটা অ্যাটাচ ওয়াশরুম সহ ওই রুমটাতে প্রবেশ করছি। সো এটা হচ্ছে আপনার আপনার এসি দেওয়া থাকে, ফ্যান দেওয়া থাকে, রুমটা অনেক সুন্দর লাইটিংয়ের সেট আপ। অ্যান্ড অলসো এখানে মাস্টার যে বেডটা সেটা কিন্তু ইনাফ বড়, আপনারা কমফোর্টেবলি থাকতে পারবেন। অ্যান্ড এই পাশে যদি গিয়ে দেখেন আপনার এলইডি দেওয়া আছে, আপনার ড্রেসিং টেবিল দেওয়া আছে, আলমারি দেওয়া আছে। সো জিনিসপত্র আপনারা কমফোর্টেবলি রাখতে পারবেন। এই পাশে ওয়াশরুম যেটা আছে সেটা হচ্ছে আপনার high commode. So washroom best part যেটা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন। সো এখানেও আপনারা কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজন থাকতে পারবেন। অ্যান্ড এই পাশে যে রুমটা আছে সেটা হচ্ছে আরেকটা মাস্টার বেডরুম, যেটা হচ্ছে আপনার কমফোর্টেবল আপনার দু থেকে তিনজন থাকতে পারবেন, মানে বেবি সহ তিনজন থাকতে পারবেন। এই রুমটাতেও একটা এসি আছে, ফ্যান দেওয়া আছে অ্যান্ড অলসো আপনার লাইটিংটাও খুব ভালো। এই পাশেও আপনার আপনার আলমারি দেওয়া আছে, ড্রেসিং টেবিল দেওয়া আছে। অ্যান্ড আমরা যদি দেখি একদম neat and clean, and also আপনার পর্দাগুলোও খুবই ক্লাসি। অ্যান্ড এই পাশে যদি কি আমরা আসি, সেখানে হচ্ছে একটা কমন ওয়াশরুম, যেটা যেটা হচ্ছে আপনার লো কমোড। এখানে দুইটা ওয়াশরুম থাকে, কমন ওয়াশরুমটা হচ্ছে লো কমোড অ্যান্ড অলসো আপনার যেটা মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম সেটা হচ্ছে হাই কমোড। অ্যান্ড এই পাশে আপনার একটা বেসিন দেওয়া আছে, মিরর দেওয়া আছে। আপনার এই পাশে হচ্ছে আপনার একটা ব্যালকনি দেওয়া আছে, যেখানে আপনারা কাপড় চোপড় কমফোর্টেবল আপনারা শুকাতে দিতে পারবেন। বেস্ট পার্ট এখানে হচ্ছে আপনার কিচেন আছে, আপনারা রান্না বান্না করে খেতে পারবেন। পাশে বাজার যেহেতু আছে, সেখান থেকে আপনারা বাজার করে রান্না বান্না করে খেতে পারবেন। এখানে ফ্রিজ দেওয়া আছে, আপনার চুলা দেওয়া আছে, গ্যাস দেওয়া থাকে, বেসিন অ্যান্ড অলসো হচ্ছে যত কিছু দরকার এখানে রান্না বান্নার জন্য সবই দেওয়া আছে। সো এটা আপনাদের জন্য কক্সবাজারে বাজেটের মধ্যে বেস্ট একটা অপশন, একদম নিট অ্যান্ড ক্লিন একটা বেস্ট অপশন আপনারা পাবেন। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটাতে ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশন ডান করতে পারবেন। Thank you so much.